আমি আপনাদেরকে বলি মনি আর হিরো আলম কি করলো আবার কি জানো একটা বললাম যে এসব প্রশ্ন আমাকে করবেন একটু বলে সমাজে অনেক করতে করতেছে মানুষ আসলে অনেক কিছু বলেন এটা আপনারা প্রচার করেন বলে ঠিক আছে আপনারা আপনারা মাঝি সাংবাদিক না হ্যাঁ আপনারা হিরো আলম কি করলো রিয়ামোডি কি করলো এটা কি নিউজ ভাই আপনার অনেক কথা বলে সাংবাদিক নিয়ে কথা বলেন বিভিন্ন হিরো খবর জানতে ভাই আপনি পছন্দ করে এই কথা বললে অনেক সচেতন হবে একটু না আমি আপনাদেরকে একটা কথা বলি আপনারা সবাই জানেন যে আমি ভাইরাল হওয়ার জন্য কথা বলি না একটু ভাইরাল ভাইরালের জন্য সচেতন হবে মানুষ যাতে সচেতন হয় একটু সচেতনরা ওটার জন্য বলছে যে আপনারা প্রচার বন্ধ

এরকম প্ল্যান আছে যে আপনারা প্রচার করবেন আপনারা করেন এর মধ্যে চাঁদাবাজি নিয়ে কাজ করি মানুষের সমস্যা নিয়ে কাজ করবেন আমরা আপনাদের চিনি বা সবাই আপনি আপনি কি বিষয়ে করতে কাজ করেন বলেন কিন্তু বিশেষ করে রিয়া মনি রিয়ামনি কোয়ার্টি দিন সোশ্যাল মিডিয়া কোথায় গেল কোন না আমি যদি জানতাম আপনারা এই বিষয়ে প্রশ্ন করতে পারবেন আমি আপনাদের সাথে কথাই বলতাম কি বলো আপনি একটু বসেন আমি অনেক প্রশ্ন করি আপনি একটু বসুন

আর কিছু কিছু ক্ষেত্রে আপনারা যারা প্রচার করেন তাদেরও কিছুটা দেখায় যে আমার সমাজে এরকম কিছু মানুষ আছে যারা এগুলা করে যারা আলোচনা থাকতে পছন্দ করে যারা মনে করে আমাকে নিয়ে আলোচনা হবে নতুন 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 ট্রেন্ড তৈরি করে আমার মনে হয় কি এদেরকে সামাজিক ভাবে একেবারে বন্ধ করে দিতে হবে সামাজিকভাবে এদেরকে বয়কট করতে হবে তাহলে এটা সমস্যার সমাধান হবে এছাড়া হবে না